হ্যাঁ হ্যালো
হ্যালো,
হ্যালো বলে আর কি লাভ, একদিন তো মরেই যাবো।
কে?
কে বলে আর কি লাভ, একদিন তো মরেই যাবো।
পাগল নাকি?
পাগল বলে কি লাভ, একদিন তো মরেই যাবো।
কে আপনি?
কে আপনি বলে কি লাভ, একদিন তো মরেই যাবো।
আপনার সাথে ইয়ার্কি করার আমার কোনো ইচ্ছে নেই, ঠিক আছে?
আমার সাথে ইয়ার্কি করে কি লাভ, একদিন তো মরেই যাবো।
আপনি কি বলবেন যে কে?
হেসে আর কি লাভ, একদিন তো মরেই যাবো।
আচ্ছা ঠিক আছে, আপনি রাখতে পারেন।
রেখে আর কি লাভ, একদিন তো মরেই যাবো।
আপনি কি পাগল নাকি না ছাগল?
পাগল বলে আর কি লাভ, একদিন তো মরেই যাবো।
বললাম তো আপনার সাথে ইয়ার্কি করার আমার কোনো ইচ্ছে নেই, আপনি বলুন।
ইয়ার্কি মেরে কি লাভ, একদিন মরেই যাবো।
ঠিক আছে, আপনি মরে যান।
আর মরে যাই কি লাভ, একদিন তো মরেই যাবো।
হ্যাঁ সেটাই তো বললাম, মরে যান, যান।
সেটা বলে কি লাভ, একদিন তো মরেই যাবো।
তুই যা না রে, তুই মরতে যা, যা।
বলে আর কি লাভ, মরেই যাবো।
হ্যালো, কলা হবে এক কেজি?
হ্যাঁ, কে? কিসের কলা?
পচা কলা।
কে ফোন নাম্বার দিয়েছে আপনাকে বলুন তো একটু?
আপনি কি পচা কলা বলছেন?
কে আপনাকে এই ফোন নাম্বারটা কে দিয়েছে?
ও, আপনার নাম পচা কলা?
না, আমার নাম না পচা কলা, আপনার নাম।
আপনার খেলে কি পেট খারাপ হবে?
আপনাকে এই ফোন নাম্বারটা কে দিয়েছে বলুন, নাহলে আমি তো এখনই ফোনটা আমি কেটে দেবো।
পচা কলা,
দেখুন, আপনি ইয়ার্কি মারছেন আমার আমার সঙ্গে, আপনি ইয়ার্কি মারছেন?
এই পচা কলা।
দেখুন, আপনার কি কোনো প্রবলেম আছে নাকি? কোনো মেন্টালি প্রবলেম আছে আপনার?
তোমার বাড়িতে ফ্রিজ নেই, কলা পচলো কি করে?
না, আপনার কি কোনো মেন্টালি প্রবলেম আছে তাই জিজ্ঞেস করছি।
পচা কলার চিপস হবে?
পচা কলা চিপস না, আপনাকে কেটে পিস পিস করে দেবো, কেটে পিস পিস, বুঝতে পারছেন আমার কথা?
ধর, অত জোর আছে নাকি তোমার? কলাই পচা তোমার।
আচ্ছা, তোমার নামটা কি বলতো? আমি দেখুন, ইয়ার্কি মারার জন্য কি আপনি ফোন করে?
আমার নাম সুস্থ আপেল।
আচ্ছা, আপনার কি ব্যালেন্স কাটে না নাকি?
না না, পচা কলা খেলে কি পেট পরিষ্কার হয়?
পচা কলা ফেলে পেট পরিষ্কার হবে না। আপনি কি চান, আপনি কি চান বলুন তো, আপনি কি জন্য ফোনটা করেছেন?
এই পচা কলা, পচা কলা।
আপনার তো কোনো একটা কাজ আছে। দেখুন, এটা বলে আমাকে রাগায়, আপনি আর এই নম্বরে ফোন করবেন না, ঠিক আছে?
কেন তোমার রাগায় কেন?
রাগায় কেন আমি জানি না। আপনি ফোন করেছেন কেন, আপনার কি কাজটা বলুন?
তোমার কলাটা পচা?
তা আপনাকে যদি সামনে পেতাম না, আপনাকে দেখে নিতাম, বুঝতে পারছেন তো?
শুভদৃষ্টি হতো।
দেখুন, এবার কিন্তু আমি গালাগালি দিতে বাধ্য হবো, ঠিক আছে?
তোমরা কি এক ডজন ভাই বোন?
না না, তোমার কি খেয়ে দেয়ে কাজ আছে না নেই?
তুমি কি পচা কাঠালি কলা নাকি পচা সিঙ্গাপুরি কলা?
এবার কিস্তি শুনবো না ফোনটা কাটবা?
পচা বর্তমান কলা?
গালাগালি শুনবো না ফোনটা কাটবো? এবার সেটা শুনতে চাইছি।
একটু গালাগালি শুনি, নতুন কিছু স্টক আছে?
নতুন কিছু স্টক আছে, অনেক রকমের স্টক আছে।
যেরকম নতুন ভালো ভালো দেখে গালাগালি দাও দেখি।
কথা আমি থানায় যেতে বাধ্য হবো, ঠিক আছে?
হ্যাঁ, থানায় গিয়ে কি বলবে? আমাকে পচা কলা বলছে? পুলিশও তারপর তোমায় বলছে এই পচা কলা,
এই গালাগালি তো শুনুন, এই ভাই, আপনার কান আছে তো?
এই পচা কলা,
কানটা দাও না, তার তলায় মারবো একটা।
এই পচা কলা।
One minute later.
Hello, কে পচা কলা?
hello, পচা কলা না পচা ডিম রে?
কি পচা ডিম? মানে পচা কলার ভাই?
কেন পচা লোকজন আপনি আমার বারবার ফোন করছেন কেন?
এই বুদ্ধি পচে গেছে পচা কলা।
এ কে রে তুই ভাই?
তোমার পচা কলার মিল্ক শেক হয়?
কেন করে পাঁচশো গ্রাম খাওয়ার জন্য এই অবস্থা হচ্ছে নাকি?
এই মুখ সামলে কথা বল।
মারবো এখানে লাস্ট করবো শ্মশানে। একটা কবি বলেছিল, সেটা বলে দিলাম।
পুলিশের পিটুনি থার্ড ডিগ্রি পর্যন্ত, কিন্তু পাবলিকের পিটুনি একশো চার ডিগ্রি।
হুম হুম ও বলে
প্রথমে কাঁপুনি, তারপর ঝাঁকুনি, তারপর চুলকুনি।
মারবো তাড়াবে সারে ছেলে, রাখ ফোন।